তো বন্ধুরা দেখো বৃষ্টি পড়ছে, আর দিদিদের দোতলাটা কেমন বানাচ্ছে দেখাচ্ছি, দাঁড়া। তার আগে দেখো ওয়েদারটা দেখাই, ঠিক আছে? ওয়েদারটা দেখো। তো এই দেখো এটা একটা গোল বারান্দা, ব্যালকনি হবে, আর এখানে সব রেলিং বসবে। এটা ঠাকুর ঘর হবে, এ দেখো এটা ঠাকুর ঘর হবে। কতটা সুন্দর হয়েছে দেখেছো, খুব ভালো হয়েছে। এখানে তাকগুলো দেওয়া আছে, তো এখন হচ্ছে বসছে আর কি টাইলস, খুব ভালো হয়েছে। আর এটা বারান্দাটা, এ দেখো এখানে আলমারি বসবে বা শোকেস হবে, যাই হোক হবে। আর এটা বাথরুম, একদম অন্ধকার। বাথরুমটা একটু ছোটোর মধ্যেই হয়েছে, দেখো। এই একটা রুমে দেখো কাজ হচ্ছে, তো সব এদিক ওদিক ছড়ানো ছিটানো আছে। সবচেয়ে ভিউটা ভালো পাবো এই দেখো এখানটা, এখানে কাজ হচ্ছে, এইখানটা দেখো, এখানটা এখানটা রেলিং বসবে। এখানটা ভয় লাগছে, দেখো সামনেই পুকুর, এ দেখো পুকুর, এখন তো রেলিং বসেনি। এ দেখো পুকুর, এটা জগদ্ধাত্রীতলা, এটা হচ্ছে প্রাইমারি স্কুল। এখানটা দেওয়া আছে গার্ডওয়াল, কিন্তু এখানেই আবার এর বেশি যাওয়া যাবে না। দেখো এখানে আবার পোল আছে কারেন্টে, ঠিক আছে। আর এখানটা দেখো দূর থেকে ভিউটা ভালোই দেখতে লাগে। আস্তে আস্তে দেখছিলাম এগুলো, আমি তো সেই পৌলমী জন্মদিনে এসেছি, তারপরে আজকে এলাম, তো ভালো লাগছে। চলো ছাদে যাবো, রায় আছে ছাদে। মিমি আয়, মিমি আয়, কালকে সন্ধ্যাবেলা এসেছি, আসা হয়নি। চ দেখবি চ ওপরটা কেমন বানাচ্ছে একবারে। এখানে একটা রুম হচ্ছে, দেখো এখানে একটা রুম হচ্ছে, জানালাগুলো খুব বড় বড় করেছে জানবো। আর গাছপালা আছে তো চারিদিকে, প্রচন্ড হাওয়া, বুঝতে পারছো? দেখো প্রচন্ড হাওয়া দিচ্ছে। চলো সিঁড়িতে যাওয়া যাক, রায়কে গিয়ে ধাপ্পা দিয়ে দেবো, ঠিক আছে? রায় ছাদে আছে জানেন আমি যাচ্ছি। তো দেখো বৃষ্টি পড়ছে, ধাপা পড়ে যাবি, বৃষ্টি পড়ছে দেখো, রায় দাঁড়িয়ে ছিল।
একটু আগে তো আরো জোরে বৃষ্টি পড়ছিল, আবার এরকম।
এখানে জল ট্যাঙ্কিটা বসে গেছে, আর এখানে কলও আছে। আর এগুলো তো জামা কাপড় দেওয়ার জন্য গৃহস্থ বাড়িতে লাগবি, রড ইয়ে মানে রেলিং বস ইয়ে বসবে, রড বা বাঁশ যাই হোক কিছু বসবে জামা কাপড় শুকাতে দেওয়ার। তো এগুলো এখনো স্টিলের ইয়েগুলো বসেনি, রেলিংগুলো, এগুলো স্টিলের রেলিং বসবে। এখানে কেমন হাওয়াটা দিচ্ছে বুঝতেই পারছে, দেখো বাঁশ গাছটা আছে তো প্রচন্ড হাওয়া দিচ্ছে দেখো।
ওই দিকটা থেকে এদিকে বেশি হাওয়া দেবে।
তারপর হচ্ছে যে পাশে পুকুর, সেই জন্য হাওয়াটা খুব আছে দিদিদের এখানে।
পড়বি, পড়ে মরবি।
বাবা ভয় লাগছে দেখি।
আমি ফেলে দেবো ফোনটাকে।